মানুষ রাজনীতি করতে গেলে কি এভাবে করতে পারে? এগুলো বলতে গেলে চোখের পানি আসবে। তো আমি এখন আমাদের একটা দুর্নাম আছে বাংলাদেশে, আমাদের একটা দুর্নাম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, যারা সুন্নি মানুষ, এদের একটা দুর্নাম, এরা নাকি আওয়ামী লীগের দালাল। এ ধরনের একটা দুর্নাম আমাদের দেশের কিছু মানুষ দিয়ে যায় যে সুন্নিরা এরা নাকি আওয়ামী লীগের দালাল। আমি এগুলোর জবাব না দিয়ে আমি পাচ্ছি না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ কোনো যুগে কোনো সময়ে আমরা কোনো মানবতা মানব গড়া মতবাদের পিছনে আমরা স্লোগান দেইনি, কেউ প্রমাণ করতে পারবে না। আমি স্পষ্ট ভাষায় বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, আমরা শুধুমাত্র আমরা না, আমাদের যারা মুরব্বী ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের যারা মুরব্বী, এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। কার পক্ষে ছিল? এটাই শুধু আমাদের দোষ, এটাই। কিন্তু কোনো আলেম আওয়ামী লীগের পক্ষে দালালি করছে, এটা কেউ কেউ প্রমাণ করতে পারবো? ইমাম আহলে সুন্নাত কখনো কোনোদিন আওয়ামী লীগ করছে? কথা বলছেন না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের মুরব্বী, আমাদের ইমাম যারা, আমরা তাদের গর্বিত উত্তরসূরি। আমাদের মুরব্বীরা এই দেশের স্বাধীনতার পক্ষে ছিল। তো এই দেশের স্বাধীনতার পক্ষে থাকলে কি সে আওয়ামী লীগ হয়ে যায়? আপনারা আমাকে স্পষ্ট ভাষায় উত্তর দেন, ওরা কি আওয়ামী লীগ হয়ে যায়? যদি তাই হয়, আমি স্পষ্ট ভাষায় বলছি, বর্তমান যেটা বিএনপি শহীদ জিয়াউর রহমান যে বিএনপির প্রতিষ্ঠাতা, আপনারা ওদেরকে কসম করে বলেন, বিএনপির নাম ধারণ করছে পরে, কিন্তু শহীদ জিয়াউর রহমান সহ বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল, এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল না? কথা বলছেন না কেন আপনারা? এরাও তো স্বাধীনতার পক্ষে ছিল। শহীদ জিয়াউর রহমান উনি এবং ওনার যারা আছে, ওরাও তো স্বাধীনতার কি ছিল? পক্ষে ছিল। জাতীয় পার্টির প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ, এরা সবাই সামরিক থেকে আসছে। আমি রাজনৈতিক বক্তব্য দিতে আমার ইচ্ছা হয় না, কেন এখানে তো রাজনীতি আছে কই? এখানে কই রাজনীতি? আল্লামা মাওলানা রইসউদ্দিন আল কাদেরী একজন আলেম, একজন খতিবকে এভাবে শহীদ করে দিল।
আমার আশ্চর্য লাগে, বড় ফিতনা ফাসাদের যুগ, যে ফিতনা ফাসাদ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফানা চেয়ে আমাদেরকে তালিম দিয়েছিলেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসাল ওয়াল হারাম ওয়া সুইল কিবার ওয়া ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। আসলে আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্ট এবং আঞ্জুমান রজবিয়া নুরিয়া ট্রাস্টের আওতাধীন সংগঠন রজবিয়া নুরিয়া কমিটি, এটা একটা অরাজনৈতিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী একটা তরিকতের সংগঠন। সবাই এটা প্রত্যেকের মেমোরিতে রাখা দরকার। এটা একটা অরাজনৈতিক এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী, যার এক নাম মসলকে আলা হজরত। মসলকে আলা হজরত বললে সারা বিশ্বের সুন্নি মুসলমান জানে এবং চিনে। আলা হজরতের মতাদর্শী, আলা হজরতের মতাদর্শী বললে মসলকে, এটা আলা হজরত মসলকে আহলে সুন্নাত একই কথা। এই মসলকে আলা হজরত বা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী একটা অরাজনৈতিক তরিকতের সংগঠন রজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ। এই কমিটিটা করার পরে আমি অনেক গবেষণা করেছি, আমি কি কি তরিকতের সবক নিয়ে সবক দেওয়ার জন্যে আমি কি কোনো একটা খানকায় চলে যাব। গবেষণা করে দেখলাম ময়দান কিন্তু শতকরা 90% মুসলমান আমাদের দেশে, কিন্তু আমাদের দখলে নেই। কথাটা বুঝেন নাই? এই দেশের শতকরা 90% মুসলমান ঠিক আছে, কিন্তু ইসলামের দখলে এই দেশ আমাদের নাই। অপসংস্কৃতির সাইলাব। দেখেন, আমি অনেকবার মাহফিলেও বলছি, আমাদের চট্টগ্রামের নাম মোগল আমল থেকে চট্টগ্রামের নাম ইসলামাবাদ। মোগল আমল থেকে এই চট্টগ্রামের নাম কি? ইসলামাবাদ। আজকে দুঃখনীয় বিষয় হলো সত্য, এই চট্টগ্রাম থেকে ইসলাম একেবারে বিলুপ্তি হয়ে যাওয়ার পথে।
আমি যখন নর্থ বেঙ্গলে যাই, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, নীলফামারী বিভিন্ন এলাকায় যাই, যৌতুকের বিরুদ্ধে আমি বক্তব্য রাখি। যখন যৌতুকের বিরুদ্ধে বক্তব্য রাখি, ওখানকার অনেক মানুষ বলে, হুজুর আমাদের দেশে যৌতুক প্রথা নাই। তখন আমি লজ্জায় ভেঙে পড়ি। আমি চট্টগ্রামের মানুষ, যে চট্টগ্রামকে যার কোরবানির বিনিময়ে, যার রক্তের বিনিময়ে দেশের মানুষ আমরা সুন্নিয়ত পেয়েছি, তখন কিন্তু এই দেশটা ছিল পূর্ব পাকিস্তান। তখন এই দেশের মধ্যে সুন্নিয়তের নেতৃত্ব দিয়েছিলেন গাজী দ্বীন মিল্লাত আজিজুল মিল্লাত ওয়াদ্দিন গাজী দ্বীন মিল্লাত শেখুল আরব আল আজম আল্লামা গাজী আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি। উনি তো দেশ স্বাধীন হওয়ার আগেই দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন এবং হুজুরের পরে যিনি সুন্নিয়তের ইমামতির দায়িত্ব পালন করবেন, রহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত মুর্শিদ বরহক ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মোহাম্মদ নুর ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইকে এবং হুজুরের সঙ্গে এই যে মাদ্রাসা আমরা বসেছি গাজী শেরে বাংলার নামে এবং আমাদের আসাতা কয়েকজন ওস্তাদের মধ্যে একজন রহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত মুর্শিদ বরহক আল্লামা আজিজুল হক আল কাদিরি আস-সাঈদি আল কাজিমি রহমতুল্লাহ আলাইহি, উনিও ছিলেন। মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি ওবায়দুল হক নাঈমি রহমতুল্লাহ আলাইহি উনিও ছিলেন। গাজী শেরে বাংলা ইশারা দিয়ে গেছেন যে দেশ স্বাধীন হয়ে যাবে, তোমরা সব সময় স্বাধীনতার পক্ষে থাকবে। তো গাজী শেরে বাংলা রহমতুল্লাহ বলে গেছেন, দেশ স্বাধীন হবে, তোমরা স্বাধীনতার পক্ষে থাকবে। কেন? যাদেরকে আমরা ভাই মনে করেছি এ পাকিস্তানকে, ওরা আমাদের উপর কত বড় জুলুম অত্যাচার ব্যভিচার করেছে, এটা আমাদেরকে বলতে হবে না।
এই দেশকে শাসনের নামে শোষণ করেছেন, লক্ষের উপরে মা বোনকে শহীদ করেছেন, এমন জুলুম অত্যাচার ব্যভিচার করে গেছে পাকিস্তানি ফৌজিরা। এগুলো আমাদেরকে বললে আপনারা বলবেন যে আমরা বেশি বলছি, বাড়িয়ে বলছি। স্বয়ং পাকিস্তানের বর্তমান যিনি ইমরান খান, যিনি বাংলাদেশের পাকিস্তানের মধ্যে এখন নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তার বক্তব্য পাকিস্তানি সৈন্যরা, জালেমরা এই দেশের বাঙালি ভাই বোনের উপর কিভাবে জুলুম করেছেন, নির্যাতন চালিয়েছে, ওনার বক্তব্য শুনলেই যথেষ্ট, আমাদেরকে বলতে হবে না কিভাবে জুলুম, অন্যায়, অত্যাচার, ব্যভিচার। তখন আমাদের বয়স 12 বছর, আমরা এখনো বালিগ হই নাই। তখন আমরা নিজের চোখে দেখেছি এই দেশের উপর কিভাবে এরা জালেম মুসলমান হয়ে, আশ্চর্য লাগে আমার, মুসলমান হয়ে কিভাবে লক্ষ মুসলমানের উপর নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের নেতৃত্বের জন্য, গদির জন্য। মানুষ রাজনীতি করতে গেলে কি এভাবে করতে পারে? এগুলো বলতে গেলে চোখের পানি আসবে। তো আমি এখন আমাদের একটা দুর্নাম আছে বাংলাদেশে, আমাদের একটা দুর্নাম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, যারা সুন্নি মানুষ, এদের একটা দুর্নাম, এরা নাকি আওয়ামী লীগের দালাল। এ ধরনের একটা দুর্নাম আমাদের দেশের কিছু মানুষ দিয়ে যায় যে সুন্নিরা এরা নাকি আওয়ামী লীগের দালাল। আমি এগুলোর জবাব না দিয়ে আমি পাচ্ছি না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ কোনো যুগে কোনো সময়ে আমরা কোনো মানবতা, মানব গড়া মতবাদের পিছনে আমরা স্লোগান দেইনি, কেউ প্রমাণ করতে পারবে না। আমি স্পষ্ট ভাষায় বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, আমরা শুধুমাত্র আমরা না, আমাদের যারা মুরব্বী, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের যারা মুরব্বী, এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। কার পক্ষে ছিল? এটাই শুধু আমাদের দোষ, এটাই। কিন্তু কোনো আলেম আওয়ামী লীগের পক্ষে দালালি করছে, এটা কেউ কেউ প্রমাণ করতে পারবো? ইমাম আহলে সুন্নাত কখনো কোনোদিন আওয়ামী লীগ করছে? কথা বলছেন না কেন?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের মুরব্বী, আমাদের ইমাম যারা, আমরা তাদের গর্বিত উত্তরসূরি। আমাদের মুরব্বীরা এই দেশের স্বাধীনতার পক্ষে ছিল। তো এই দেশের স্বাধীনতার পক্ষে থাকলে কি সে আওয়ামী লীগ হয়ে যায়? আপনারা আমাকে স্পষ্ট ভাষায় উত্তর দেন, ওরা কি আওয়ামী লীগ হয়ে যায়? যদি তাই হয়, আমি স্পষ্ট ভাষায় বলছি, বর্তমান যেটা বিএনপি, শহীদ জিয়াউর রহমান যে বিএনপির প্রতিষ্ঠাতা, আপনারা ওদেরকে কসম করে বলেন, বিএনপির নাম ধারণ করছে পরে, কিন্তু শহীদ জিয়াউর রহমান সহ বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল, এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল না? কথা বলছেন না কেন আপনারা? এরাও তো স্বাধীনতার পক্ষে ছিল। সেই জিয়াউর রহমান উনি এবং ওনার যারা আছে, ওরাও তো স্বাধীনতার কি ছিল? পক্ষে ছিল। জাতীয় পার্টির প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ, এরা সবাই সামরিক থেকে আসছে। আমি রাজনৈতিক বক্তব্য দিতে আমার ইচ্ছা হয় না, কেন এখানে তো রাজনীতি আছে কই? এখানে কই রাজনীতি? আল্লামা মাওলানা রইসউদ্দিন আল কাদেরী একজন আলেম, একজন খতিবকে এভাবে শহীদ করে দিল। আমার আশ্চর্য লাগে। তাদের উচিত ছিল, আমাদের ছেলেরা মামলা দিয়েছে, মামলা পর্যন্ত নেয় নাই, একজন আলেমকে শহীদ করলো, আল্লামা রইসউদ্দিন আল কাদেরী, ওনাকে শহীদ করলো। ওনার যারা এই অপরাধের সাথে জড়িত, এদের নাম দিয়ে যে মামলা করা হলো, প্রশাসন মামলা নিচ্ছে না। আমি জানতে চাচ্ছি, এখানে প্রশাসন আসে কই? আপনি যে মামলা নিচ্ছেন না, তাহলে বোঝা গেল আপনিও ওই যারা অপরাধী, আপনি তাদের দোসর, তাদের অনুসারী, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমাদের আন্দোলন করতে হলো, সুন্নি জনতাকে আন্দোলন করতে হলো। একটা মামলা নেওয়ার জন্যে হাজার হাজার সুন্নি উলামা রাস্তায় নেমে কেন আন্দোলন করতে হলো? প্রশাসন আসে কই? এই ধরনের প্রশাসনকে আমরা ধিক্কার জানাই।
প্রশাসনের কাজকে আপনি নিরপেক্ষ থাকবেন, কেউ অন্যায় করলে মামলা হবে, আপনি মামলা নেবেন। বিচারক জজ court, high court, supreme court বিচারক মামলা বিচার করবে, আপনারা মামলাই নিচ্ছেন না। আরে এদের কথা কি বলবো? বিগত সরকারের আমলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিজ্ঞ আলেম আল্লামা শহীদ নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি ঘরে ঢুকে এভাবে শহীদ করে দেওয়া হলো, আন্দোলন হলো, মামলা হলো, আসামির নামের তালিকা দেওয়া হলো, কিন্তু আসামি গ্রেফতার করেছে? বলছেন না কেন? আসামি গ্রেফতার করেছে, বিচার করেছে? এ কিসের প্রশাসন? এগুলোকে রাজনীতি বলে না, এগুলোকে বলা হয় দুর্নীতি, এগুলোকে বলা হয় শয়তানি, এগুলোকে বলা হয় দুর্নীতি। তা আমি যেটা বোঝাতে চেয়েছি যে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা জনাব হোসেন মোহাম্মদ ইরশাদ, উনি তো জাতীয় পার্টি করেছে পরে, কিন্তু উনি তো স্বাধীনতার পক্ষে ছিল। কথা বলছেন না কেন? বিএনপির প্রতিষ্ঠাতা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। তো স্বাধীনতার পক্ষে থাকা যদি এটা আওয়ামী লীগের দালালি হয়, তাহলে বিএনপিরাও কি আওয়ামী লীগের দালালি করতেছে? জাতীয় পার্টি কি আওয়ামী লীগের দালালি করতেছে? আমি আর স্পষ্ট প্রশ্ন, কেন মুসলমানের মধ্যে আপনি ফাটল সৃষ্টি করছেন? ফিলিস্তিনের উপর জুলুম চলছে 70 বছর ধরে, জালেম ইসরাইল ফিলিস্তিনি মা বোনদেরকে শহীদ করে যাচ্ছে। এই বিগত 9 মাসের মধ্যে 50,000-এর ঊর্ধ্বে মুসলিম, এমনকি ছোট ছোট বাচ্চা পর্যন্ত, নারী পুরুষ পর্যন্ত টনকে টন মনকে মন বোমা মেরে মেরে মানুষকে শহীদ করে দিচ্ছে। এ জালেমদের অন্যায়ের প্রতিবাদে সোহরাওয়ার্দী উদ্যানে দেখলাম যারা জামাতপন্থীর লোক, এরা নির্বিঘ্নে নির্বিঘ্নে জামায়াত করলো, সরকার সহযোগিতা করলো। এরপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যারা স্বাধীনতার পক্ষের দল, আমরা কোনো অন্য মানুষের কোনো দালালি করি না, আমরা দালালি করি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দালালি করি। আমরা দুনিয়ার কোনো মানবতার মানুষের পক্ষে আমরা দালালি করি না। আমরা যখন এই জালেম ইসরায়েলের বিরুদ্ধে আমরা যখন গণজমায়েত করতে গেলাম, আমরা সোহরাওয়ার্দী উদ্যানে করতে চেয়েছি, আমাদেরকে পারমিশন দেওয়া হলো না। এরপরে দেওয়া হলো গোলাপবাগ মাঠে আবার শুনতে পেলাম এটাও দেওয়া হচ্ছে না। লাস্টে দেওয়া হলো কোথায়? প্রেস ক্লাব চত্বরে। আমার প্রশ্ন হলো, আমরা তো ফিলিস্তিনের পক্ষে দাঁড়ালাম, এটা তো কোনো রাজনৈতিক ইস্যু ছিল না। আমরা ফিলিস্তিনের পক্ষে ছিলাম জালেম ইসরায়েলের বিরুদ্ধে, এটা কিন্তু রাজনৈতিক কোনো ইস্যু ছিল না। প্রত্যেক দলের উচিত ছিল আমাদেরকে সহযোগিতা করা, সবাই একসাথে জালেম ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং জাতিসংঘকে দাবি দেওয়া। আমাদের সাথে এমন আচরণ করা কেন হলো? আমি এই দেশের যিনি সেনাবাহিনীর প্রধান, এবং যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, সুন্নি জনতার সাথে বৈষম্যতা কেন? আপনারাই তো বৈষম্যতা বিরোধী আন্দোলন করছেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করেছি, কিন্তু আন্দোলনের ক্ষেত্রে ফিলিস্তিনের পক্ষে আমরা জামায়াত করার জন্য চেয়েছিলাম, জামায়াতকে দেওয়া হলো, মাঠ দেওয়া হলো, সহযোগিতা করা হলো। ঠিক আমাদের পরেই যারা কওমি আছে এদেরকে মাঠ দেওয়া হলো। এমনকি ধর্ম উপদেষ্টা উনি মানুষকে উৎসাহিত করলেন, কিন্তু মাঝখানে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল, আমরা কোনো আমাদের পক্ষে দালালি করি না, বিএনপির দালালি আমরা করি না। এই হাটহাজারী মাঠ স্কুল প্রমাণ, হাটহাজারী হাই স্কুল মাঠে তৎকালীন আমাদের ইসলামী ফ্রন্টের চেয়ারম্যান আল্লামা জলিল সাহেব একটা স্লোগান দিয়েছিলেন, কি?